বাধারঘাটস্থিত ওএনজিসি এসেট পরিদর্শন করলেন রাজ্যপাল। ওএনজিসি এসেটকে জনগণের সম্পদ বলে তাৎপর্যপূর্ণ অভিমত ব্যক্ত করলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। আর পাঁচজন রাজ্যপাল থেকে একটু আলাদা ধাঁচের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। রাজ্যের রাজ্যপাল হিসেবে দায়িত্ব শপথ গ্রহণ করার পর থেকেই তিনি কেবল রাজভবনে বসে না থেকে ছুটে যাচ্ছেন পাহাড় থেকে সমতল রাজ্যের সর্বত্র। বুধবার রাজধানী সংলগ্ন বাধারঘাট স্থিত ওএনজিসি এসেট পরিদর্শন করলেন রাজ্যপাল। এদিন রাজ্যপালকে গার্ড অব অনার প্রদান করলেন টিএসআর জওয়ানরা। পরে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু ওএনজিসি এসেটের স্থপতির মর্মর মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এদিন ওএনজিসি এসেট পরিদর্শন শেষে রাজ্যপাল সাংবাদিকদের মুখোমুখি হন এবং ওএনজিসি এসেটকে জনগণের সম্পদ বলে তাৎপর্যপূর্ণ অভিমত ব্যক্ত করেন।
ऑर्गेनाइजेशन जो है, पर्टिकुलरली पब्लिक अंडरटेकिंग्स कैसा है, क्या है, वो देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ। वैसे बाकी के स्टेट गवर्नमेंट का भी जो अंडरटेकिंग्स है कैसा है, सेंट्रल गवर्नमेंट बहुत से पैसे खर्च कर रहे हैं, आम पब्लिक का एक्सपेक्टेशंस है, इसलिए वो अंडरस्टैंड करने के लिए, देखने के लिए, इंटरेक्शन के लिए आया हूँ।
বিশেষজ্ঞ মহলের মতে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর কাজকর্মের ধরন প্রাক্তনীদের তুলনায় সম্পূর্ণ আলাদা। তিনি জনগণের সাথে জনগণের পাশে সর্বদা থাকতে চেষ্টা করছেন, আর এতেই ইতিবাচক কর্মসংস্কৃতির পরিবেশ সৃষ্টিতে উদ্যমতা পরিলক্ষিত হচ্ছে। Bureau report, news Vanguard.